হ্যান্ডস আপ করতে হবে।
তুই দে না।
5টা করে ম্যানের খেলা, আমরা যদি একটা মেরে আসি, ওরা যদি একটা মেরে আসি, আর কাউকে ধরার লোক থাকবে।
প্রত্যেক কোর্টে এক এক গেম করে হলেই কোর্ট চেঞ্জ।
আমাদের যা হ্যান্ড আপ দেয়া
এই
আমার তোমার যেমন বাদ দিতে, নাহলে খেলা ভালো হবে না।
হ্যাঁ, ঠিকই বলেছিস।
এক মিনিটে কোর্ট হয়ে যাবে।
কেন কোর্ট হয়ে যাবে? তোদের ওই জন্যই তো ম্যান দিলাম।
দুজনের দম বাদ।
না না না
বাপ্পা বাদ,
না না, দম দিক, নাহলে প্র্যাকটিস হবে কি করে?
ধরবে কে?
হ্যাঁ, দিয়ে
আরে দিক না, দম দিক না, একদম দিক না।
সব হবে, সব হবে। হ্যাঁ।
এই সাকিব,
হ্যাঁ, আটকে দিয়েছে।
আমি যদি মেরে আসি তাহলে ইয়ে করবি কি?
এই দাঁড়া বাপ্পা, তুই যাস নে, তাহলে পালিয়ে যাবে। এই দমের লোক,
এই দমের লিডার।
দমের লোক নিচ্ছি।
এবার যাচ্ছে আমাদের বড় ভাই, 6.5 ফুট হাইট। হ্যাঁ, ভুজমত একটু পদ নাচা। হ্যাঁ, এ জামাই জামাই।
ধরবি নাহলে ধরবি না।
না না না
ধর, কোথায় পা দিয়েছে।
সাকিব ধরছে না। মেরে আসবি কিন্তু না, গেম হয়ে যাবে।
না না, একে একে।
হ্যাঁ না, সোনালি গেলে।
না না, তাকে বানা।
দাগা বানায়, দাগা বানায়, চলে এসেছে।
এই জামু দিকে ব্যাক কর, তুই ঘুরবি।
হ্যাঁ, আটকে গেছে, আটকে গেছে। হ্যাঁ। হ্যাঁ।
বললাম গেম এই তো ঘুরে যাবে।
ওই, আটকে চলে গেছে। এই ভাই পরে ওই করতে টেনে নিয়ে গিয়েছে।
3 দিন আছে ভাই, মেরে আসবি যেন। মেরে আসবি।
হাত লম্বা কর, হাত লম্বা কর।
ও ইবরা কি ধরে, ইবরা আঙুল ধরেছে।
হালকা ধরলে হবে না।
আল্লাহ খা দিয়ে আসবে কিন্তু কেউ নেই।
আমি পায়ে গোয়ালে ধরে ঘুরে দেবো।
এই এই নো নো কবাডি কবাডি।
চলে গেছে কবাডি, কবাডি দিয়ে মেরেছে, দিয়ে। হ্যাঁ এ বাইরে, এ বাইরে, কবাডি, কবাডি তোমার ডিএ মেরে দিয়েছে। হ্যাঁ চলে গিয়েছে। তুমি ডিটা কোথায় ছিল তোমার?
কিছু আছে ও যাবে তোমার কাছ থেকে,
এই চেনাচুর ভাইয়া
মেরাই ধর, ঢুকে মেরাই।
ও যাই কিছু আছে ও যাবে, তুমি ধরো না।
হ্যাঁ একদম হয়ে গেছে, করছেন করছেন। হ্যাঁ হ্যাঁ টাইমে নাই।
আরে একদমই চেঞ্জ কোথায় এখানে?
হ্যাঁ করছে, করে করে খেল। কোট ছোট বড় আছে।
না না না, একদমই চেঞ্জ হবে না।
আরে কোটে নাই, মেপে নে না।
জামু কি করছি ওরা সিনিয়র লোক।
লাই বাপা, না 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 না,
ধরবি, ধর না, ধর। হয়নি হয়নি, ঠিক আছে।
সাকিব
এ তোর ব্যাগের জন্য মারার হচ্ছি, ব্যাগ বাপার কাছে চলে যাচ্ছে কেন? আবার ঢুকে আমাকে তোকে মারতে আসলে মেরে দেবো।
আর ওকে আটকে দেবো।
ও যখন জায়গাতে না তুই ব্যাগ ছেড়ে এখানে চলে আসবি, ওকে মারতে আসবি তুই এখানে আমি মেরে দেবো।
হ্যাঁ দেখাবা চলে এসেছে।
কি বললাম বুঝেছিস তো? তোকে মারতে আসলে তুই ঢুকে যাবি, আমি মেরে দেবো।
ঘুরবি না ধরলে ঘুরবি।
আমি মাঝখানে আছি না।
আরে ধরবে।
ওইটা
ধরবি না, ধরবি না, ধরবি না।
হ্যাঁ সাকিব ভাই কাটছে।
বেকার বাড়া, বড় ধর।
কি আজ মজা ধরলো বাপ্পা জয়েন্ট ঠিকঠাক
আমার কেন পা ধরলে তো উলা হয়ে যায় গো।
এই সুকালি যা, মেরে আসবি, সুকালি যা,
ভাই মেরে আসবি, ভয় আসবি না।
মেরে আসবি।
আমাদের দমের লিডার
কেন খেলতে না?
যা হেরে গেলাম, মেরে আসবা।
সালমান চলে এসেছে, চলে এসেছে। হ্যাঁ সালমান তেজ দেখাচ্ছে। খেলা জমে গিয়েছে। একে ধরলে কিন্তু গেম শোধ হয়ে যাবে, একে আটকাবি কিন্তু।
বাহ, সুকালিকে দিতে পারছি তোমরা।
ও সালমান
সামনে দেখাই।
বাপা আছে বলে যা, তুই ধরবি, টেনে দেবো। বাবা বাবা
চলে গিয়েছে।
বারবার ছেকল হয় না
ছেগল পেছনে টানতে হবে। মুন্না আটকে দিয়েছিল প্রায়।
আমাদের কে উঠবে?
একে আটকাতে হলে কিন্তু গেম হবে, নাহলে গেম হবে না।
দমটা সুকালিকে দে যা।
ও তাহলে তোরা গেমটা খেয়ে গেলি।
না না,
বড় ভাই
ভাই ধরা পড়ে পড়বি, রিটার্ন আসবি না।
রিটার্ন আসবি না।
হ্যাঁ এবার মাঠে আসো।
দুপায়ের ভেতরে ফুয়া বাইরে দে।
সালমানই বেরোচ্ছে। হ্যাঁ ছেগল টানতে হবে। ঠিক আছে সালমান।
এরা দুটো
হাতে মারতে হবে, হবে না। এরা দিয়ে আসবি না, মোড় হয়ে আসবি।
ভাইকে মেরে আসবি, ভাইকে।
এই মর মর দিচ্ছে মাছের পিঠে।
সালমান বলো মারবি।
ধর সালমান, ধর।
তোকে এখানে যখন পাঠাতে দিতে তাহলে আমাকে মাথাটা ধরতে হবে।
এ জামু ভাইকে মারা দেয়, ভাইকে মোড় দে,
এক জায়গায় মোড়া দাও, গাম চাই, ওনার গাম চাই।
হ্যাঁ বাবা, ভেতরে ঢোক, ভেতরে ঢোক।
ভাইকে মোড় দে। এবার মুন্নাকে ধর।
টাইম নিবে না।
না না, খেলতে দে, খেলতে দে, ভেতরে ঢুকু, খেলুক, ভেতরে ঢুকু, ভেতরে ঢুকু,
আটকাতে পারবে না তোমরা। খেলো খেলো ফটো ফটো করবা।
হুট ছেকল দে,
আসবি নে, আগে উঠবে।
মুন্নাকে পলো মারবি।
আসতে যাও না।
সালমান মারবে তো, ওই পাশে মারবি।
যা এক এক।
এই বাপ, তোর রিটার্ন আসার জন্য।
হ্যাঁ ভাইকে বলছি ধরাপড়ি করবি।
দাঁড়া, এখানে স্লিপ মারছি।
থেকে গেলে হবে না, ধরা পড়ে যাবে কি?
টেনে ধরবা, এখানে ধরো, এখানে ধরো, টেনে ধরবা।
না গামছা দেবো, গামছা পায়ে দে নে।
না না, এখানে স্লিপ মারছি। আয়
হাত দিয়ে সামনে খেল, আসুন।
ঢাল দে, ঢাল দে।
এক পায়ে দম দিলাম না, দু পায়ে যা, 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 দু পায়ে যা, দু পায়ে যা।
পাইলাম মার।
হ্যাঁ ধরেছিল ভালো, ধরেছিল ভালো।
ধরেছিল ভালো, ফলস হয়েছে।
আসবি না বাড়া, ধরাপড়ি করবি।
ধরেছিল ভালো, ফলস হয়েছে।
সালমান বল দিয়ে সালমান এ দেখো, আরে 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 আরে
পেচল মাছ।
চলে এসেছে
এখান থেকে কি করে পা পাই রে? এখান থেকে কি করে পা পাই? ভেতরে আর ও একদম দাগের গুড়া থেকে দম দিয়ে যাচ্ছে।
ধরেছিলি ভালো, ফলস হয়েছে। ধোয়াটা আমি বুঝাইনি, তুই সঙ্গে সঙ্গে যে মারবি।
এই সালমান দম দিলে সালমান কত ইয়ে বাড়বে জানিস?
জামাই, জামাই।
এখান থেকে পাই কি করে ঢুকুক ভেতরে।
No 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 no.
হাত পেয়ে যাচ্ছে না।
আচ্ছা, জয়েন্ট হয়নি, জয়েন্ট হয়নি।
এই ভ্যানটাকে তোল।
জয়েন্ট ধাম যায়।
যা
পাই না। দেখো না, বড় বড় অত বড় শরীর।
সয়দা পা ধরো। সালমান বাপা, ও মোর, ও বাইরে চলে এসেছে।
অনিয়ন রাখছি কেন? একটা
ওদিকে বাপ্পা উঠবে।
আউট না কেউ উঠলে তো না।
তুই তো মাঠের বাইরে।
বাপ্পা তো মাঠের বাইরে।
নাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
বাইরে গেলে ছাড় আছে এখন নতুন নিয়ম।
নাও।
না না না, খেলতে দিবি। দাঁড়া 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 দাঁড়া, সমান। ওই যা। ওই।
ধর, হয়ে গেল। দে। ধরেছিল।
আমি মারবো। এই সুকালি দে, একা যাস নে, বারবার।
না, বারবার ঘুরে আসলে আবার গেম হয়ে যাবে।
এই দাঁড়া, সুকালি যা।
হ্যাঁ, ঘুরে এলে গেম হয়ে যাবে।
যা, যা, যা।
মোড় দিয়ে আসতে হবে কিন্তু।
যা, না, না।
হ্যাঁ ভাই, আসবি নে।
দাদা, হবে না, হবে না, হবে না, এগেন, এগেন, এগেন।
তুই না এবার আটকে দেবো মুন্না।
সাকিব ধরো, নাহলে মুন্না কিন্তু টার্গেট নিচ্ছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ভেতর ঢুকতে দে। ওই যা, ওই যা, যা, লাথি মারবে, লাথি মারবে।
একা হয়।
সাকিব একবার পা পাচ্ছে না। মুন্না যে পাটা ধরছে উল্টো পাটা ধর।
ধরছি ভালো করে, না না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, মাটি দে, মাটি দে, মাটি দে।
ও কিছু হবে না।
যাবো।
এত সুন্দর ধরছি, দুবারই ধরা হলো ভালো। টাইট করতে
ও ধরেছিল ভালো। এই ব্রাদ,
আমি তো ধরে যাচ্ছি, আমি টেনে নিয়েছি।
সালমান ধরা পড়লে কিন্তু গেম হয়ে যাবে।
কবাডি কবাডি, হাতে খেলা, হাত চালাও না। আরে
হ্যাঁ।
পা মারা নেই,
হ্যাঁ, ফেরাই ফেরাই।
তুই তো পা মারলি এখানে।
যা যা যা। পা মারিস নে।
আবার এখানে কেন?
ও পা লাথি মারছে।
পা মারলো না।
চলে গেছে, চলে গেছে।
পা ধর। আজা সোনালি জামুর কে আছে রোহিত যা।
কেন উঠলে না?
আয় কে আটকে দে না দাঁতলা।
এ রোহিত যা।
চলে গিয়েছিল না? হ্যাঁ, ও
যা, হাত নামাতে না ধর।
যেমন ধর মারার বাল কি মা আছে। আল্লাহ টাকা একাই বেরো ফেলেছে।
ওকে আবার ছেকল লাগে কিনি।
এই আল্লাহ টাকা দম। এ ভাই ভাই ভাইপো ভাইপো ভাইপো, হ্যাঁ ভাইপো।
এটা দিয়ে আসবি আল্লাহ। ইব্রাহিম। না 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 না, আল্লাহকে যা।
দাঁড়া, ইবরা পরে যাবে, এখন গেলে পেরে হবে না।
হাত দিবি, হাত দিয়ে সামনে হাতে খেল। মুন্নাকে দিয়ে আসবি, মুন্নাকে দিয়ে আসবি, ওদিকে যাচ্ছি কেন? দিয়ে আসবি তুই।
চলে গেছে।
এগুলো মুন্না ধরা খাচ্ছে, তুই বল।
আর ধর।
এক পা ধরছি আমি তাহলে।
দু মন এক মন করে ধরলাম।
ভয় খেলতে হবে না, ভয়ের কি আছে?
যেমন রক্ত বেরোচ্ছে কিন্তু মাটিতে। গেলাম।
ও।
তুই তোর পায়ে নমস্কার করলে ডান পাটা তোর এখানে দিতি। যাও স্যার, যাবা।
ধরবি সাকিব।
নিচু হ, মাথাটা নিচু কর, মাথা নিচু কর, মাথায় মারবে।
ধরবি। এই সাকিব।
আরো ধরতে পারে।
আমায় মারবে তো, তোকে তো মারবে না। তাহলে তুই হুড়োহুড়ো করছিস।
আর পা ফেললি ধরতে পারবে না।
এই সালমান উঠে বললি কেন? ছিল?
কি আমাদের সবই
ও, সালমান বাইরে বসেছিল তো, ঠিক আছে।
এই কেডা? হ্যালো সালমান, খেলা দে। সালমান
ও পা পেতে দিচ্ছে, ধর।
এই সালমান,
সালমান ধর। ও,
কতখানি হাতকে পা করে দাও, তখন এটা টান দাও।
এটাই তখন এটাই।
গেম জমে গিয়েছে, তুল্যমূল্য ফাইট হচ্ছে, গেম তুল্যমূল্য ফাইট হচ্ছে। এইবার আটকে চলে গেছে, চলে গেছে, চলে গেছে, চলে গেছে, চলে গেছে, চলে গেছে,
আমরা কি বলেছি রেফারি আছে?
চলে গেছে। এইবার ধরাটা হয়েছিল ভালো। এই ছেকল টানতে হবে তোর নিজের দিকে,
ছেকল নেমে পড়েছে টিভি থেকে।
ছেকল সামনে ঠেলেই টেনে নিতে হবে।
যা তো ভাই, আসবি না কিন্তু।
মেরে আসবি, নাহলে কিন্তু হেরে যাবো গেম।
খেলতে তুমি ভেতরে ঢুকতে।
আসবি না, ধরাপড়ি করবি।
মোড় শরীর নিচু করে রাখতে হবে, ধরা পড়লে কিন্তু গেম হয়ে যায় ভাইপো।
অর্ডার দিয়ে আসবি না।
আগে মাথা নিচু কর, মাথা নিচু কর। এই, এই, না, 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 না। বাপ্পা, বাপ্পা।
ওই পাগল, তোরা তো আমায় মারবে, তোরা হুটুপাটা করছিস কেন?
এইটাই।
ওদের জামার মধ্যখানে আছে, জামা সাইডে জামা
সালমান ঘুরবি কিন্তু, তুই কোনায় আছিস।
কত বড় পা মারছে, চলে গেছে।
তাহলে ধরলাম ভালো। এমনি থাক, এমনি থাকতো।
নাকি দিয়ে আসবা, ডাইরেক্ট দিয়ে আসবা।
এইবার আটকে গেছে, এইবার হয়েছে।
আরে জয়েন্ট আমি দিই না, নাহলে তো জামু প্রতিবার। যা, রোহিত যাবি।
এই রোহিত, এই রোহিত। এই তো ম্যাচ নিয়ে করো।
এই ইবরা, ইবরা, ইবরা ধরবি, ইবরা, ইবরা বাপা।
মারবি।
ও
অর্ডার রেখেছে।
হ্যাঁ, ইবরা মোড়, মোড়। এই যেমন সরাই, যেমন সরাই। হ্যাঁ,
না মেরে গেলে কোর্ট ঘুরে যাবে।
এই মারবি রে, ভয় চলাবে। মার। এই, ধর, ধর।
সবাই তোমার দমের টেকনিক আছে, পা পাচ্ছে না।
যা, তুই যাবি না, কে যাবে?
সালমান, সালমান।
আমার কাছে রোহিত যা, রোহিত যা।
মেরে আসবি।
থাক না, ভয় খাচ্ছি তুই।
মারা দিয়ে আসবি।
পাগলা তো। শহীদ ভাইকে ফলো রাখ।
আরে বস একজনা, সালমান বস।
মেরে আসবি।
এইবার হয়েছে কাজ। এই, আছে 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 আছে, না না আছে।
ওইটা আমাদের আমাদের ওরকম ছিল আগেরটা।
মার্কা তো ফেলে দিয়েছি, মার্কা কোথায়?
ও মার্কা ভেঙে গেছে।
সবাই তো এই, এই, উঠো,
শহীদ ওপর খেলা।
হ্যাঁ, ঢুকতে দে বাপ্পা, ভেতর ঢোক। ঢুকতে দে, আগে ভেতর ঢোক। এই, ভেতর ঢোক। ভেতর ঢোক বাপ্পা।
আরে ঠিক আছে।
খেলা নে, এই।
এই দেখো, দেখো বা, এই দেখো বা।
না দেখো,
এই দেখো বা, মারছে দেখবি।
এই।
এই তো দেখো।
দিয়ে আসবে একজন।
এই।
এই।
শহীদ ওর পায়ে পাচ্ছে না।
কিছু করার নেই। হাত দিয়ে রেখেছে না।
যা, তিনজন আছে তো, যা মেরে আসবি।
এই যা রোহিত।
বলে যা।
যা যা রোহিত যা।
ধরা পড়লে কিন্তু গেম শেষ।
শহীদ আমার ছাগল দাও, আমি ধরি, ও মেরে যায় আমার যাক।
আরে সালমান রোহিতকে ধরতে পারছি নি।
এখানে এখানে ধরবি সালমান তোকে না মারে।
পায়ের ভাঁজে মার, পায়ের ভাঁজে মার, ওই দেখ। ওই আছে আছে আছে, দেখ গেম ঘুরে গেল দেখ।
আর বাপ্পাকে মেরে আসো, সাকিব ধরতে পারবে না তোমার পা।
ধরবি না দাদা, মারা যা।
দিয়ে আসো, দিয়ে আসো, দিয়ে আসো। প্যানিক।
বড় ভাই মেরে যাবা, নাহলে গেম শেষ।
আসো। আমার ছাগল দে, আমার ছাগল পা। আসুক, তোরা কেন হ্যাঁ না।
আচ্ছা চুমু দিস নি ওকে, আরেকবার এখান দে, এখান দে, আরেকবার এখান যা, আরেকবার এখান যা, আরেকবার যা, এই আরেকবার এখান যাক।
না না।
না না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।